মডেল হিসেবে শোবিজে যাত্রা শুরু করেন এডলফ খান। পরবর্তীতে টিভি ও চলচ্চিত্রে স্টাইলিশ ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ শুরু করেন তিনি। কিছুদিন আগেই একটি পুরস্কার পেয়েছেন তিনি। এরপর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে দেশের সেরা সুদর্শন পুরুষের পুরস্কার পেয়েছেন অ্যাডলফ। তারপর থেকে নেট দুনিয়ায় তাকে নিয়ে ট্রল করা হয়। এদিকে সম্প্রতি বাবা হারিয়েছেন এডলফ খান। বাবার জানাজাতে গিয়েও রক্ষা পেলেন না তিনি। তার পোশাক নিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করেছেন। অনেকেই বলছেন এই সন্তান জন্ম দেওয়ার পরপরই তার বাবার আত্মহত্যা করা উচিত ছিল। তবে বাবাকে হারিয়ে এসব বিষয়ে চোখ না দিয়ে নিজের মতোই একা আছেন। এবার সাইবার বুলিংয়ের শিকার এডলফ খান সহ তৃতীয় লিঙ্গের মানুষদের হেনস্থার প্রসঙ্গ উঠে এসেছে bangladesh এর প্রথম তৃতীয় লিঙ্গের কূটনৈতিক ওয়ালিদ ইসলামের এক ফেসবুক পোস্টে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি বিভাগে পড়াশোনা শেষ করে প্রথমবার বিসিএসে নন ক্যাডারে চাকরি পেয়েছিলেন। পরে ৩৫তম বিসিএস দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরিতে ঢোকেন। ওয়ালিদ ইসলাম তার ফেসবুকে দেওয়া এক পোস্টে লেখেন, আমি জানি না আমরা আপনাদের সমাজে জন্মগ্রহণ করে কি পাপ করি বা করেছি। আমরা কেবলমাত্র আপনাদের সমাজের হাসির খোরাক। পৃথিবীর জন্য আর কোনো উপযোগিতায় বোধহয় আমাদের নেই। এডলফ খান বা তার ভাই অথবা নাহিদ নামের এই ছেলেটা কাকে আপনি তার মেয়েলি আচরণের জন্য দায়ী করবেন? দায় যদি কারো থাকে তা কেবলই সৃষ্টিকর্তার, কারণ তিনি শরীরে হরমোনাল ইমব্যালেন্স জন্ম থেকেই দিয়ে দিয়েছেন আপনাদের হাসির খোরাক বনে পৃথিবীতে বাঁচার জন্য। এডলফ খানের অনেক কর্মকাণ্ডে আমিও বিরক্ত হই, কিন্তু বাবা মারা যাবার পরেও তার বাবা মাকে তুলে গালিগালাজ, এরকম সন্তান জন্ম দেওয়ার জন্য আপনারা নিজেরাই সৃষ্টিকর্তার আসনে বসে তার বাবাকে দোজকে পাঠিয়ে দিচ্ছেন। সরাসরি উল্লেখ করছেন যে এই সন্তান জন্ম দেওয়ার পরপরই তার বাবার আত্মহত্যা করা উচিত ছিল। জন্মের আগে কতখানি পাপ করলে এই ধরনের মন্তব্য কাউকে শুনতে হয়। তিনি আরও লেখেন, নাহিদ ছেলেটা এতটা অ্যাস্থেটিক রান্নাবান্নার ভিডিও তৈরি করে তা বলার মতো নয়। ছেলেটা একটা ইন্টারভিউ দিল সেদিন, তার নিচে গণহারে মন্তব্য, এই হিজড়াটা এগুলো বাদ দিয়ে হিজড়া ডেরায় যায় না কেন? ও ছেলে না মেয়ে? ওর এত ঢং কেন? ছেলেটা ভিডিওতে শুধু রান্নাবান্নার সৌন্দর্যই দেখায়, তাতেও আপনাদের সমস্যা। সবশেষ তিনি লেখেন, ভাই নিজেকে মানুষ ভাবেন তো, আল্লাহ কিন্তু উপরে আছেন। আর আপনাদেরকে আপনারা মানুষ ভাবেন না, ভাবেন আল্লাহ। কিন্তু ভাবেন, আমরাও কষ্ট পাই, আমাদের কান্নাগুলোও তার কাছে পৌঁছায়। তবুও মন থেকে দোয়া করি আপনার সন্তানকে আল্লাহ যেন আমাদের কারো মতো না করে দুনিয়াতে পাঠান।